আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি কেমিস্ট্রি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার সাথে সাথে তোমাদের জন্য আরও সংযোজিত আছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যেগুলো তোমাদের প্রস্তুতিটাকে আর একটু জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। আমাদের এই বইটাতে আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে প্রশ্নটা আর একটু সহজে বুঝতে পারো আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে, তুমি প্রতিটি প্রশ্নের সাথে একটি করে কিউআর কোড পাচ্ছ। তুমি যখন ওই প্রশ্নটা সমাধান করতে যাবে সেক্ষেত্রে কোনো অসুবিধা অনুভব করো, তুমি এই কিউআর কোডটা স্ক্যান করার সঙ্গে সঙ্গে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা আলোচনা করবে, যার মাধ্যমে এই প্রশ্নটা তোমার বুঝতে আর একটু সহজ হবে বলে আমাদের প্রত্যাশা। তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা এরকম একটা বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো, সিলেট বোর্ড 2022-এ আসা একটা প্রশ্ন। এখানে কি বলছে, উদ্দীপক হিসেবে এ বি সি আর ডি চারটা মৌল দেওয়া আছে, তাই না? কিন্তু এ বি সি ডি এগুলো কিন্তু কোনো মৌলের প্রতীক না, যেগুলো প্রচলিত অর্থে এমনিতেই ব্যবহার করছে। কিন্তু ওদের পাশে দিয়ে দেখো যে পারমাণবিক সংখ্যা লিখে দেওয়া আছে, এই পারমাণবিক সংখ্যা অনুযায়ী তোমাকে মৌলটা বের করতে হবে। তাহলে 4 নাম্বার মানে 4 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যৌগ মৌলটা আমাদের কি ছিল? Hydrogen, helium, lithium, beryllium. তার মানে আমরা কি বুঝতে পারলাম, এই এ হচ্ছে আমাদের বেরিলিয়াম, তাই না? এরপরে বেরিলিয়ামের পরে 16 নাম্বারটায় যেতে হবে। চলো 16 নাম্বারটা পর্যন্ত যদি গণি, Beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur. তার মানে এই 16 নাম্বারটা কি আমাদের সালফার, তাই না? এরপরে ক্লোরিন, সালফারের পরে ক্লোরিন, তার মানে হচ্ছে 17 নাম্বারটা হচ্ছে আমাদের ক্লোরিন হবে। আর ডি নাম্বারে কি বলছে 34, তাহলে আমাদের 34 পর্যন্ত যাওয়া লাগবে। ক্যালসিয়াম হচ্ছে 20, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc, gallium, germanium, arsenic, selenium. তাহলে দেখো সেলেনিয়াম এটা, তাই না? তাহলে ডি নাম্বারটা হচ্ছে সেলেনিয়াম, আমরা বুঝতে পারলাম। এরপরে এই যে বেরিলিয়াম, সালফার, ক্লোরিন, সেলেনিয়াম, এই যৌগগুলো মৌলগুলো আমরা বুঝতে পারার পরে চলো চারটা প্রশ্ন দেওয়া আছে, ক খ গ ঘ। চারটা প্রশ্নে কি বলছে দেখো তো, ঊর্ধ্বপাতন কাকে বলে, কপারকে মুদ্রা ধাতু বলা হয় কেন, এ আর সি দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া, এ কি বেরিলিয়াম আর সি হচ্ছে ক্লোরিন, তাহলে বেরিলিয়াম আর ক্লোরিন দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া, এটা হচ্ছে আমাদের ব্যাখ্যা করা লাগবে, মানে ওরা কি বন্ধন গঠন করে, সমযোজী নাকি আয়নিক। এরপরে উদ্দীপকে বি সি ডি, তার মানে হচ্ছে সালফার, ক্লোরিন আর সেলেনিয়াম এই মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম, তার মানে কোনটা আকারে তুলনামূলক বড় হবে, কোনটা ছোট আর একটু ছোট, এভাবে পারমাণবিক আকারের ক্রমটা আমাদের লেখা লাগবে। চলো এবার যদি আমরা উত্তরে যাই, আমাদের এই বইটাতে কিন্তু তোমাদের জন্য স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটাও সাজিয়ে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে বইটি সংগ্রহ করে নিতে পারো। দেখো ঊর্ধ্বপাতন কাকে বলে, আমরা এরকম জানি না, কোনো একটা কঠিন পদার্থ ওটাকে যদি তুমি তাপ দাও ও তরলে পরিণত হবে, তরল থেকে আরো তাপ দিতে থাকলে বাষ্পে পরিণত হবে। কিন্তু ঊর্ধ্বপাতিত যে পদার্থগুলো এই ক্ষেত্রে কি হয়, ঊর্ধ্বপাতিত যে প্রক্রিয়াটা, এখানে তুমি কোনো কঠিন পদার্থকে তাপ দিলা কিন্তু সে মাঝখানে তরল ফর্মটাতে গেল না, তরলে না গিয়ে ও কি হইলো, সরাসরি বাষ্পে পরিণত হয়ে গেল। তাহলে কঠিন পদার্থ থেকে সরাসরি বাষ্পে পরিণত হওয়ার যে প্রক্রিয়াটাকে, এটাকে আমরা কি বলবো, ঊর্ধ্বপাতন বলবো। এরপরে কপারকে মুদ্রা ধাতু বলা হয় কেন? এখন আমরা জানি গ্রুপ 11-এর ভিতরে যেই চারটা ধাতু আছে, চারটা ধাতু হচ্ছে তোমার কপার, আর্জেন্টাম, অরাম আর হচ্ছে রন্টোজেনিয়াম। তার মানে এই যে চারটা, এখানে ভিতর রন্টোজেনিয়াম বাদে যে বাকি তিনটা, মানে তামা, সোনা আর হচ্ছে আরেকটা কি সিলভার, এই তিনটা প্রাচীনকালে তোমার হচ্ছে মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো, মানে আদান প্রদানের কাজে, ব্যবসা বাণিজ্যের কাজে হচ্ছে আগের দিনে এইগুলা মুদ্রা হিসেবে ব্যবহার করা হইতো, যার জন্য এগুলাকে আমরা মুদ্রা ধাতু বলবো। যেহেতু কপার এই 11 নাম্বার গ্রুপের একটা সদস্য, প্রথম তিনটার ভিতরে, প্রথম তিনটাকে তো আমরা মুদ্রা ধাতু বলবো, মানে লাস্টেরটা বাদে। তাহলে কপার যেহেতু এই 11 নাম্বার গ্রুপের প্রথম তিনটার ভিতরে অবস্থান করতেছে, যেটা প্রাচীনকালে তোমার আদান প্রদান, তারপরে ব্যবসা বাণিজ্যের কাজে, লেনদেনের কাজে ব্যবহার করা হতো, যার জন্য আমরা এটাকে মুদ্রা ধাতু বলবো। এরপরে এ আর সি কি ছিল আমাদের, বেরিলিয়াম আর ক্লোরিন ছিল। এখন বেরিলিয়াম আর ক্লোরিনের ভিতর কি ধরনের বন্ধন গঠিত হবে, আগে আমরা চলো এটার ইলেকট্রন বিন্যাস করি, তাহলে তুমি বুঝতে পারবা। বেরিলিয়ামে আমরা জানি চারটা ইলেকট্রন থাকে, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম। 4 নম্বরে ওকে আমরা পাচ্ছি, তার মানে ওর ইলেকট্রন আছে চারটা। এখন এই চারটা ইলেকট্রন থাকার ফলে প্রথম কক্ষপথে আমরা জানি সবসময় দুইটা থাকে, আর সর্বশেষ বাইরের কক্ষপথে আর কয়টা বাকি থাকলো, দুইটা। তাহলে বাইরের কক্ষপথে দুইটা ইলেকট্রন যদি আমরা পাই, ও এই দুইটা ইলেকট্রন ত্যাগও করে দিতে পারে, আবার ওই অষ্টক পূরণ দুইটা দিয়ে ও কিন্তু দ্বিত্ব পূরণ করতে পারে। আমরা জানি কোন একটা মৌল স্থিতিশীল হওয়ার জন্য ও দ্বিত্ব অথবা অষ্টক নিয়মটা মেনে চলবে। তাহলে দ্বিত্ব পূরণ করলেও কিন্তু সে হচ্ছে স্ট্যাবলিশ একটা দশায় থাকতে পারে, অর্থাৎ স্থিতিশীল একটা দশায় থাকতে পারে। আবার অষ্টক পূরণ করলে সেটা তো আরো স্থিতিশীল একটা অবস্থা। এখন বেরিলিয়ামের ক্ষেত্রে দেখো ওর সর্বশেষ কক্ষপথে আমরা দুইটা ইলেকট্রন দেখতে পাচ্ছি। এখন এই দুইটা ইলেকট্রন মানে ধারণ করার মাধ্যমে ও কিন্তু দ্বিত্ব নিয়মটা পূরণ করে আসে, মানে ও অলরেডি কিন্তু স্থিতিশীল। এখন ও যে ক্লোরিনের সাথে যদি ও যৌগ গঠন করতে চায়, ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে আমরা জানি 7টা ইলেকট্রন আছে। দেখো এই জায়গায় 1s2 2s2 2p6 3s2 3p5। এখন এই যে সর্বশেষ কক্ষপথ বলতে এই যে 3, 3 নম্বর যে কক্ষপথটা, এখানে দেখো 5 আর 2 7টা ইলেকট্রন আছে। এখন তুমি বলো অষ্টক পূরণ করার জন্য 7টা তোমার কাছে অলরেডি আছে, তোমার আর একটা ইলেকট্রন লাগবে। এখন একটা ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে তুমি অষ্টক পূরণ করতে পারতেছো, অথবা 7টা ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমেও তুমি অষ্টক পূরণ করতে পারতেছো। তাহলে বলো তো একটা ইলেকট্রন গ্রহণ করা সহজ হবে নাকি 7টা ইলেকট্রন ছেড়ে দেওয়া সহজ হবে? অবশ্যই একটা ইলেকট্রন গ্রহণ করা। সেক্ষেত্রে ক্লোরিন কি করবে? একটা ইলেকট্রন গ্রহণ করবে। আর বেরিলিয়াম যেটা, সে কি করবে? ওর সর্বশেষ কক্ষপথে যে দুইটা ইলেকট্রন আছে এগুলা হচ্ছে তোমার শেয়ার করবে। এখন বেরিলিয়াম ওর সর্বশেষ কক্ষপথে থাকা দুইটা ইলেকট্রন দুইটা ক্লোরিনের সাথে শেয়ার করতে পারবে। দেখো মাঝখানে বেরিলিয়াম, ও ওর একটা এই যে ক্রস দিয়ে হচ্ছে বেরিলিয়ামের ইলেকট্রনগুলোকে ইন্ডিকেট করছে। তাহলে এখানে দেখো একটা ক্রস ক্লোরিনের সাথে শেয়ার করতেছে, আবার আরেকটা ক্রস অর্থাৎ আরেকটা ইলেকট্রন আরেকটা ক্লোরিনের সাথে শেয়ার করতেছে। এখন ক্লোরিনের দিকে তাকাও তো, এই যে এক জোড়া 2 3 4, 4 জোড়া ইলেকট্রন ওর কাছে আছে, তার মানে ওর সর্বশেষ কক্ষপথে 8টা পূরণ হইলো। এই পাশে ক্লোরিনটার দিকে তাকাও, 1 2 3 4, 4 জোড়া ইলেকট্রন আছে, তার মানে ও 8টা ইলেকট্রন পূরণ করলো। আবার বেরিলিয়ামের দিকে তাকাও তো, ও হচ্ছে এখানে দুইটা জোড়া গঠন করছে, তার মানে ওর কাছে 4টা আছে, মানে ও দ্বিত্ব নিয়ম অনুসরণ করেই আছে, যার ফলে ওর এখানে দুইটা দুইটা ইলেকট্রন অর্থাৎ জোড়া জোড়া যখন ইলেকট্রন থাকবে তখন এটাকে দ্বিত্ব নিয়ম। তাহলে ও এখানে কি করলো দেখো তো, যে 4টা ইলেকট্রন গ্রহণ ধারণ করছে, যার ফলে ক্লোরিনগুলা কিন্তু এখানে অষ্টক নিয়ম মেনে চলতে পারতেছে। এখন বেরিলিয়াম ক্লোরাইড যেটা, এখানে কি হয়, বেরিলিয়াম অণুটা এগুলার সাথে ইলেকট্রন শেয়ার করে। ও কিন্তু চাইলেই দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিতে পারতো, কিন্তু এখানে হচ্ছে আয়নীকরণ শক্তি যেটা, এটা হচ্ছে বেরিলিয়ামের ক্ষেত্রে আমরা অনেক বেশি দেখি, যার জন্য ও হচ্ছে ওর সর্বশেষের যে ইলেকট্রনগুলা ত্যাগ করে দিতে পারে না, কারণ আকার যেহেতু অনেক ছোট হয়, আকার ছোট হইলে ওর মানে নিউক্লিয়াসের কাছাকাছি না, আকার ছোট হওয়ার কারণে মাঝখানে নিউক্লিয়াস থাকে, আর নিউক্লিয়াসের চারপাশে তোমার ইলেকট্রনগুলো যখন ঘুরে, নিউক্লিয়াস কিন্তু ওই বাইরে থাকা ইলেকট্রনগুলোকে আকর্ষণ করে, পজিটিভ নেগেটিভ আকর্ষণ করবে আমরা জানি। তাহলে ওই বেরিলিয়ামের ক্ষেত্রে কি হয়, ওই যে কক্ষপথে ঘুরতেছে ইলেকট্রনগুলা, ওই ইলেকট্রনগুলা অনেক বেশি বলে হচ্ছে মাঝখানে আকর্ষিত হয়, মানে নিউক্লিয়াসের দিকে আকর্ষণ মানে অনুভব করে। সেক্ষেত্রে কি হবে, তোমার ইলেকট্রনগুলোকে তুমি বের করে নিতে অনেক বেশি শক্তির প্রয়োজন হবে, যেহেতু ওরা ইলেকট্রন নিউক্লিয়াসের কাছাকাছি অবস্থান করতেছে, যার জন্য বেরিলিয়াম ওর সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন দুইটা ছেড়ে দিবে না, ওরা কি করবে, ওগুলা শেয়ার করবে। তাহলে শেয়ার করার মাধ্যমে কি হইলো দেখো তো, দুটি বীজের ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে ক্লোরিন দুইটা করে শেয়ার করলো, মানে দুইটা করে নেওয়ার মাধ্যমে ওরা অষ্টক পূরণ করলো, যার মাধ্যমে এখানে কি হলো, ইলেকট্রন শেয়ার হয়েছে, তার মানে হচ্ছে এখানে সমযোজী বন্ধন গঠন হবে। শেয়ারের মাধ্যমে সমযোজী, স স এভাবে মনে রাখতে পারো, শেয়ার করলে সমযোজী। এরপরে আমাদের কি বলছিল দেখো, গ নাম্বারে আমাদের কি বলছিল, গ নাম্বারে বলছিল যে বি, সি আর ডি, অর্থাৎ কি কি ছিল এখানে, বিতে যেহেতু 16 পারমাণবিক সংখ্যা ছিল, তাহলে এটা হচ্ছে সালফার, ক্লোরিন এটা হচ্ছে মানে 17 যেহেতু এটাকে আমরা বলবো ক্লোরিন, আর ডি নাম্বারে হচ্ছে 34, 34 পারমাণবিক সংখ্যা কার ছিল, সেলেনিয়ামে ছিল। তাহলে বি, সি আর ডি আমরা কাকে কাকে বুঝতেছি, সালফার, ক্লোরিন আর সেলেনিয়ামকে বুঝতেছি। এখন এদের যে পারমাণবিক আকারের ক্রমটা, অর্থাৎ কে সবচেয়ে বড়, কে আর একটু ছোট, আর একটু ছোট, এভাবে হচ্ছে আমাদেরকে সিরিয়ালে এটা সাজাইতে হবে।
এখন এরকম কতগুলো সম্পর্ক আমরা পড়ছি না যে একই পর্যায়ে তুমি যদি বাম থেকে ডান দিকে যাও, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে মৌলগুলোর আকার ছোট হইতে থাকে। কি জন্য ছোট হইতে থাকে? কারণ একই পর্যায়ে সবগুলার কক্ষপথ একই থাকে। তুমি যদি 3 নাম্বার পর্যায়ে নাও, এভাবে সিরিয়ালে যদি তুমি যাইতে থাকো সবগুলার কক্ষপথ 3টা থাকবে। 3 নাম্বার পর্যায়ে সবগুলা মৌলের কক্ষ মানে মোট কক্ষপথ 3টা করে থাকবে। 4 নাম্বার পর্যায়ে যদি যাও সবগুলা মৌলের সর্বশেষ কক্ষপথ 4টা পর্যন্ত হবে, মানে চারটা কক্ষপথ পর্যন্ত ইলেকট্রন অবস্থান করবে। তাহলে একই পর্যায়ে সবগুলার কক্ষপথ সেম থাকবে, কিন্তু ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাইতে থাকবে। তুমি যখন বাম দিক থেকে ডান দিকে যাবা তখন ইলেকট্রন সংখ্যা একটা করে বৃদ্ধি পাবে। এখন দেখো একটা কক্ষপথ আছে, ওই কক্ষপথে ইলেকট্রন তুমি বাইরে থেকে যোগ করতেই আসো। এরকম আমি যদি তোমাকে এঁকে দেখাই, দেখো এখানে আমি কি করলাম, এত একই পর্যায়ে যাচ্ছি, যার কারণে তুমি একই পর্যায়ে কিভাবে বুঝতে পারলা, এখানেও 3টা কক্ষপথ, এখানেও 3টা কক্ষপথ, 3টা 3টা, যেহেতু 3টা করে কক্ষপথ আছে তার মানে ওরা সবাই 3 নাম্বার পর্যায়ের মৌল। এখন এখানে চলো আমি ইলেকট্রন যদি বসাইতে যাই, এইখানে মনে করো সর্বশেষ কক্ষপথে একটা মাত্র ইলেকট্রন আছে, এইখানে সর্বশেষ কক্ষপথে 2টা ইলেকট্রন আছে, এখানে মনে করো সর্বশেষ কক্ষপথে 4টা, তারপরে এখানে সর্বশেষ কক্ষপথে 5টা ইলেকট্রন আছে অথবা 6টা ইলেকট্রন আছে। অর্থাৎ দেখো কক্ষপথ কিন্তু সেম আছে, 3টা করে কক্ষপথ সবার, কিন্তু ওরা যখন বাম দিক থেকে ডান দিকে যাবে তখন কি হবে, ওই কক্ষপথেই ইলেকট্রন সংখ্যা বাড়তে থাকবে, একটা একটা করে ইলেকট্রন বাড়তেছে। এখন তুমি বলো তো এই যে ইলেকট্রনটা ও কেন্দ্রের দিকে অবশ্যই আকর্ষিত হবে, কারণ আমরা কি জানি ইলেকট্রন হচ্ছে নেগেটিভ আর কেন্দ্রে কি থাকে, নিউক্লিয়াসটা হচ্ছে পজিটিভ, পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করবে। তাহলে এই নেগেটিভটা কি হবে, কেন্দ্রের দিকে যাইতে যাবে, মানে আকর্ষিত হবে। এরপরে এখানে 2টা ইলেকট্রন 2টা কেন্দ্রের দিকে যাইতে যাবে, আবার এখানে আবার আছে 4টা ইলেকট্রন, ওই 4টা হচ্ছে কেন্দ্রের দিকে তোমার মানে একটা ফোর্স অনুভব করবে। আবার এইখানে দেখো 6টা ইলেকট্রন, 6টাই হচ্ছে তোমার কেন্দ্রের দিকে যাইতে যাচ্ছে, মানে কেন্দ্রের দিকে আকর্ষণ অনুভব করতেছে। এখন এদিকে তাকাও, 3টা কক্ষপথ, ওরও 3টা 3টা 3টা, কিন্তু একটা ইলেকট্রন যতটুকু মানে বলে কেন্দ্রের দিকে যাইতে যাবে, মানে তুমি কেন্দ্রের দিকে যাইতে চাচ্ছ, একজনে যতটুকু ফোর্স দিবে, এখানে দুইজনের ফোর্সটা অবশ্যই আরেকটু বেশি। এখানে চারজন মিলে কেন্দ্রের দিকে আসতে চাচ্ছে, তার মানে ওরা কেন্দ্রমুখী যে বলটা এটা বেশি অনুভব করবে। আবার এইখানে দেখো তো 6টা, 6 জন মিলে তোমার কেন্দ্রের দিকে আসতে চাচ্ছে, তাহলে ওরা কেন্দ্রের দিকে আসতে চাওয়া মানে কি আকারটা একটু ছোট হয়ে যাওয়া না? তাহলে কক্ষপথ সেম আছে, তাও ওদের আকার কেন ছোট হবে? কারণ ইলেকট্রন সংখ্যা বাড়তেছে, ইলেকট্রনগুলা কেন্দ্রের দিকে আসতে চাচ্ছে, আকর্ষণ অনুভব করতেছে প্লাস মাইনাসে, যার জন্য ওদের আকারটা ছোট হইতে থাকবে। তাহলে একই পর্যায়ে বাম থেকে ডান দিকে যদি তুমি যাও সেক্ষেত্রে পরমাণুগুলার আকার ছোট হবে। একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি হবে, ছোট হইতে থাকবে।
এরপরে এটারই উল্টা কনসেপ্টটা, একই গ্রুপের যদি তুমি উপর থেকে নিচের দিকে আসো, একই গ্রুপে উপর থেকে নিচের দিকে আসলে পরমাণুগুলার আকার বৃদ্ধি পাইতে থাকবে। কি জন্য বৃদ্ধি পাইতে থাকবে? এক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা সেম থাকবে, কক্ষপথ সংখ্যা বাড়তে থাকবে। মনে করো আমি একই গ্রুপের উপর থেকে নিচে এখন যাই, চলো একই গ্রুপের উপর থেকে নিচে যদি যাইতে যাই, মনে করো একটা পরমাণু ওর বাইরে একটা কক্ষপথ আছে, আবার আরেকটা পরমাণু ওর বাইরে দুইটা কক্ষপথ আছে, আরেকটা পরমাণু ওর বাইরে তিনটা কক্ষপথ আছে, আরেকটা পরমাণু ওর বাইরে চারটা কক্ষপথ আছে। এভাবে কি হবে, ওদের কক্ষপথ একটা করে বাড়তে থাকবে। কিন্তু ইলেকট্রন যদি আমি বসাই, একই গ্রুপে ওর বাইরে একটা ইলেকট্রন আছে, ওর সর্বশেষ কক্ষপথেও একটা ইলেকট্রন, এটার সর্বশেষ কক্ষপথেও একটা ইলেকট্রন, এটার সর্বশেষ কক্ষপথেও একটা ইলেকট্রন থাকবে। মানে সবগুলো সর্বশেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন থাকবে, কিন্তু কক্ষপথের সংখ্যা বাড়তে থাকবে। এখন তুমি বলো তো, কক্ষপথ ইলেকট্রন সংখ্যা একটা করেই আছে সবগুলাতে, কিন্তু কক্ষপথ সংখ্যা যদি বাড়ে সেক্ষেত্রে কি হবে, পরমাণুটার আকার বৃদ্ধি পাবে। একটা করে কক্ষপথ যদি বাইরে নতুন অ্যাড হয় তাহলে তো ওর আকারটা বৃদ্ধি পেয়ে যাবে, তাই না? তাহলে আমরা কি বলতে পারি, একই গ্রুপের উপর থেকে নিচে যদি তুমি যাও, একই গ্রুপের উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পাবে। এই যে তুমি দেখলেই বুঝতে পারতেছো, ইলেকট্রন সংখ্যা একই থাকবে, কিন্তু উপর থেকে নিচে গেলে একটা করে কক্ষপথ সংখ্যা বাড়তে থাকবে। তাহলে একই গ্রুপের উপর থেকে নিচে গেলে ইলেকট্রন সংখ্যা সেম থাকবে, কিন্তু কক্ষপথ সংখ্যা বাড়ার মাধ্যমে পারমাণবিক আকার বৃদ্ধি পাবে। এরকমই এখন যখন আমরা এখানে আমাদের কি কি বলছে, তোমার সালফার আর ক্লোরিন। এখন দেখো সালফারের পরে, সালফার থেকে যদি ক্লোরিন পর্যন্ত যাই, সালফারের পরে ক্লোরিন, তাই না? তাহলে একই পর্যায়ে তোমার কই যাওয়া লাগতেছে, বাম থেকে ডানে যাওয়া লাগতেছে। বাম থেকে ডানে যখন যাবা, বাম থেকে ডানে গেলে আমরা জানি আকারটা কমবে, তাহলে সালফারের তুলনায় ক্লোরিন হবে ছোট। আবার কি বলছি, সালফারের নিচে আছে সেলেনিয়াম, উপর থেকে নিচে গেলে পারমাণবিক আকার বৃদ্ধি পাবে। তাহলে সালফারের নিচে যেহেতু সেলেনিয়াম, তাহলে একই গ্রুপের উপর থেকে নিচে যাচ্ছি, তাহলে আকারটা বৃদ্ধি পাবে। তাহলে এখানে সবচেয়ে বেশি আকার কার হবে, আমাদের সেলেনিয়ামের হবে, তাই না? তুমি যদি ইলেকট্রন বিন্যাসও করো তাহলেও কিন্তু দেখতে পাবা, দেখো ওর সর্বশেষ কক্ষপথে মানে সর্বশেষ কক্ষপথ আছে চারটা, তাহলে চারটা কক্ষপথ থাকলে ওর আকার তুলনামূলক বড় হবে। আবার এখানে দেখো সেলেনিয়ামের উপরে আছে তোমার সালফার, তার ডান পাশে হচ্ছে ক্লোরিন। তাহলে কি বুঝতে পারতেছি, সবচেয়ে ছোট হবে এখানে ক্লোরিন, তাই না? সবচেয়ে ছোট ক্লোরিন, এরপরে সালফার হচ্ছে মাঝখানে, আর সেলেনিয়াম হবে সবচেয়ে বড়। কি জন্য? কারণ উপর থেকে নিচে গেলে তোমার আকার বৃদ্ধি পায়, সালফারের নিচে হচ্ছে সেলেনিয়াম, ওর আকার বৃদ্ধি পাবে। আবার সালফারের ডান দিকে হচ্ছে আমাদের ক্লোরিন, যার কারণে ওই ক্লোরিনের আকারটা হচ্ছে ছোট হবে। তাহলে আমরা এটাকে যদি এভাবে সাজাই, ক্রমানুসারে যদি সাজাই, সবার বড়কে সেলেনিয়াম, তারপরে সালফার, এরপরে ক্লোরিন। এখন দেখো, এভাবে যদি তুমি উত্তরটা পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope তোমরা সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় এই উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি কেমিস্ট্রির বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে আমাদের বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।